কথাটা বুঝতে পারেননি? এত মজা লাগে ওকে বিড়ি টানতে টানতে হাঁকতে। হ্যাঁ, অভ্যাস করে ফেলেছে, নাহলে হাগাটাই হবে না। বিড়ি আপনারা সকলে আপনাদেরকে স্যাম্পল ভাবে বুঝিয়ে দিয়ে যায়। কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদে যাওয়া যাবে? নবীজি নিষেধ করলেন। আচ্ছা আমার ভাই, কেন নিষেধ করলেন? কেন? মুখে দুর্গন্ধ হবে। দুর্গন্ধের দ্বারা কি ক্ষতি? আল্লাহ নবীর হাদিস, তোমরা তৎক্ষণ মমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী কাছের লোক সেফটি পাবে না। তোমার বাড়ির পাশে যে আছে তাকে সেফটি পেতে হবে। বিসমিল্লাহ। তোমার ঘরের কাছে যে আছে তাকে সেফটি দিতে হবে। মসজিদে তোমার পাশে যে দাঁড়িয়ে আছে তার যাতে কষ্ট না হয় নবীজি নিষেধ করলেন। পেঁয়াজের দ্বারা মুখে দুর্গন্ধ বের হবে। আচ্ছা আপনারা বলুন, পেঁয়াজে উপকার আছে না নাই? কাঁচা পেঁয়াজে আছে। ডাক্তাররা বলছে, বিশেষজ্ঞরা বলছে, গ্রীষ্মের দিনে কোনো চাষি মাঠে কাজ করলে শরীরে ঘাম ঝরে না ঝরে না? ডাক্তাররা বলছে তারা যদি ভাতের সঙ্গে কিংবা রুটির সঙ্গে যে কোনো সময় কাঁচা পেঁয়াজ খায়, যে পানিটা ঝরে যায় ওই পানির অভাবটা পূরণ করে কাঁচা পেঁয়াজ। জোরে বলুন সুবহানাল্লাহ। উপকার তাহলে একটা এলো, এলো না এলো না? আচ্ছা, বিড়ি আর সিগারেটে কতটা উপকার আছে? কথা বলে না। জিরো পার্সেন্ট, ঠিক কি না? কত পার্সেন্ট বললাম? Zero percent. সিগারেটের প্যাকেটে আর বিড়ির প্যাকেটে কি লেখা আছে? ক্যান্সারের কারণ হানিকারক, খেলে ক্যান্সার হয়ে মারা যেতে পারে। কমিটির ভাইরা এই পানির বোতলটা আমাকে স্টেজে দিয়েছে পানি পান করার জন্য। যদি বলে দেয় এখানে লেখা আছে এটার মধ্যে বিষ আছে, আপনি খেলে মারা যেতে পারেন, এইটা আর পান করা যাবে আমার? কেন? আত্মহত্যার সমান পাপ হবে। আমি জেনে শুনে পাপ কাজ করছি, মানে বিষক্রিয়া পানিটাকে পান করছি। আচ্ছা, একটা লোক যদি বিড়ি খেয়ে মসজিদে যায় তাহলে আতরের মতো সেন করে তো নাকি, না গন্ধ করে? তাহলে পেঁয়াজের গন্ধই যদি কষ্ট হয় তাহলে বিড়ির গন্ধই কে বললে কষ্ট হবে না? কথাটা বুঝতে পারেননি? আমাদের দেশে রাগ করবেন না, অনেক মুসল্লি আছে ফজরের পরে বিড়ি না খেলে হাগাই হয় না। আর আপনি জিজ্ঞেস করুন, এখানে উলামারা আছেন, ইনি আমার বাবাজি, কি বুঝলেন, সব কাছের মানুষ, এনাদিকে জিজ্ঞেস করুন। পায়খানা ঘরের আদব নবীজি বলেছেন বাঁ পাটা আগে ঢোকাবে। কোন পাটা বললাম? বাঁ পা। সেখানে চুপ করে বসে হাজত সারবে। দ্বিতীয় নম্বর, তৃতীয় নম্বর আদব, সেখানে কোনো খাওয়া যাবে না। তাহলে আপনি বিড়ি খাচ্ছেন কি করে? কথাটা বুঝতে পারেননি?
এত মজা লাগে ওকে বিড়ি টানতে টানতে হাঁকতে। হ্যাঁ, অভ্যাস করে ফেলেছে, নাহলে হাগাটাই হবে না বিড়ি পেলে। অনেকজনের কাছে বিড়ি যদি না থাকে লোকের কাছে চায়, কি বলে, ভাই একটা বিড়ি দিতে, কি হাগা হবে না, নাহলে একটা বিড়ি দে, হাগা হবে না বলে বিড়ি চাইছে। নাউজবিল্লাহ। তুমি জানো এটা খেলে ক্যান্সার হবে। শুনেলেন, ভারতের যতগুলো আর্টিস্ট মারা গেছে একশো জনের মধ্যে নিরানব্বই জন খালি নেশা করার কারণে তারা ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা গেছে। নেশা। তার নাম হচ্ছে পারভিন ববি, মুসলিমদের একজন আর্টিস্ট ছিল বলিউডে। তিনি যখন মারা গেল, বিয়ে শাদী করেনি, তার ফ্ল্যাটে তার পোস্টমর্টম হলো। ডাক্তাররা বললে তার পাকস্থলিতে শুধু বিলেতি মদ পাওয়া গেছে। মদ, মদ না বললে আপনারা বুঝবেন না। এখন কিন্তু অনেক সাধারণ মৌলবীদের আমাদের বোঝার ক্ষমতা নাই। ছেলেরা বলছে এক বোতল ফাইন নিয়ে আয়, ফাইন, ইংরেজি ইংরেজি মাল বেরিয়েছে ফাইন। শালা মৌলবীরা মনে করবে ফাইন মানে তো খুব ভালো বে, বুঝতে পারেন নাই? তাহলে মদ হবে না। কিন্তু একটা মদেরও নাম আছে, কি বুঝলেন? বড় কষ্টের বিষয়, মুসলমান তুমি মদ পান করো, মুসলমান বিড়ি খেয়ে মসজিদের পাশে দাঁড়াও, মুসল্লির পাশে। আরে মুসল্লি তো দূরের কথা, তুমি গোপন ভাবে তোমার বিবিকে জিজ্ঞেস করবে আমি বিড়ি সিগারেট খাই, গুটকা খাই, তোমার ভালো লাগে? সে মনে মনে ভাববে আটকুড়োর বেটা তোকে তো জুতো মারতে মন যায়। হ্যাঁ, আমি গল্প করিনি, আপনাদেরকে ইসলাম বুঝাচ্ছি। আপনি হারামটাকে হালাল করে রেখে দিয়েছেন। মৌলবীর কাছে ফতোয়া নিচ্ছে, হুজুর ফতোয়া দেন। হুজুর বললে মকরু, তাইলে আমরা বিড়ি খেলে দোষ কি? তাই কথাটা বুঝতে পারেননি? আচ্ছা, আপনাদের ইমাম সাহেব যদি সিগারেট খায়, রাখবেন না তাড়িয়ে দিবেন? বাবা ইমানদারির সঙ্গে বলবেন, তাড়াবেন না তাড়াবেন না। ইমাম সিগারেট খেলে, আমি স্টেজে আছি, আমি যদি বলি ভাই বেশ মুডটা চাকছে না, একটা ক্লাসিক সিগারেট নিয়ে আয়, আমার আর বায়ান শুনবেন না, আপনারা চলে যাবেন। বলবেন একে কে স্টেজে চাপালেবে, সিগারেট খাচ্ছে আর কে বায়ান শুনে? নাউজবিল্লাহ। আমি খেলে হারাম, আর তুমি খেলে আমার কাছে মকরু ফতোয়া নিয়ে মাল রেল ইঞ্জিনের মতো মাল চালাচ্ছ। তোমারটা হালাল আর মৌলবীরটা হারাম। আপনি জিজ্ঞেস করুন মুসলমানকে, যদি তোমার ইমাম দাড়ি চেঁচে দেয়, তুমি কি তাকে ইমাম রাখবে না তাড়িয়ে দেবে? সকালবেলা ইমামকে তাড়িয়ে দিবে। অথচ যে ফতোয়া ঝাড়ছে সে দাড়ি চাচা মাল, ইমাম দাড়ি কেটেছে, তাকে আর রাখা যাবে না। ইমাম দাড়ি চাচলে তাকে মসজিদে রাখা যাবে না। তুই দাড়ি চেঁচে ইমামের পেছনে কি করে নামাজ পড়িস বে?
আমি যদি জিজ্ঞেস করি, কষ্টের বিষয় এটাই। আজকে শুনেলেন যারা সরকারকে দায়ী করছেন, আমি প্রথমেই বলেছি আল্লামা ইকবাল বলেছে ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ সে। আপনাদেরকে উদাহরণ দিয়ে বুঝিয়ে দেয়, আপনারা বর্ডারে আছেন, এই বর্ডারে পাঞ্জাবি মিলিটারি আছে না নাই? ডিফেন্সের লোক পাঞ্জাবিদের আছে, তাদের মাথায় পাগড়ি আছে না টুপি আছে? পাগড়ি আছে। তাদের মুখে দাড়ি আছে না নাই? দাড়ি আছে। তারা দাড়ি রেখে চাকরি করে, মাথায় পাগড়িটা তারা খুলে না। পাঞ্জাবের যতগুলো পুলিশ আছে তাদের জন্য একটাই কি, পাগড়িটা হচ্ছে তাদের মাথার টুপি। মোবাইল যাদের আছে গুগল সার্চ করে নেন, পাঞ্জাব পুলিশ, পাঞ্জাব পুলিশের টুপির ওপরে তাদের স্টার লাগানো থাকে, তাদের পাগড়ির ওপরে লাগানো থাকে। আর আমাদের দেশে সব ক্যাপ আছে, আছে না নাই? কথা বলেন, আছে। তারা নিজেদের জায়গায় দাঁড়িয়ে আছে। আজকে বড় কষ্ট লাগে, মুসলমান ডিফেন্সের চাকরি করতে গেলে দাঁড়িয়ে রাখতে পাই না, পুলিশের চাকরি করতে গেলে দাঁড়িয়ে রাখতে পাই না। তার কারণ সরকার দায়ী নয়, মুসলমান নিজে দায়ী। একশোটা মুসলমান যদি ডিফেন্সে চাকরি করতে যায়, সেখানে যদি পাঁচ জনের দাড়ি থাকে আর পঁচানব্বই জনের দাড়ি না থাকে, ভোটটা কার বেশি? পঁচানব্বই জনের না পাঁচ জনের? পঁচানব্বই জনের। কি বলবে অফিসার, এই পঁচানব্বই জনের কাছে ইসলাম নেই, তোরা পাঁচজন ইসলাম দেখাতে এসছিস, চল দাড়িগুলো কাট। আর আমি বলে যাচ্ছি আল্লাহর কসম, এই ভারতের মুসলমান যদি জন্ম থেকে দাড়িটাকে নবী সুন্নত মনে করে রেখে দিত, দাড়ি কাটা আমাদের সংবিধানে নাই, যেহেতু আমরা রসুলের আশিক, দাড়িতে আমরা হাত লাগাতে পারবো না, দাড়ি চাচতে পারবো না। এদের বাপের হিম্মত ছিল না তোমার দাড়ি কাটিয়ে দিই, কিন্তু জায়গাটা তুমিই তৈরি করেছো, দাড়ি চাচার জায়গাটা। কাকে দায়ী করছেন? আমার মুসলমান ভাই চলুন, নামাজ কেউ ছাড়বেন না, জোরে বলুন ইনশাআল্লাহ আজিজ, নামাজ ছাড়বেন না। অবশ্যই যে কোনো হালতে নামাজ পড়ুন। আপনি মাঠে আছেন, আজান হয়েছে, পবিত্র আছেন, গায়ে একটা গামছা আছে, গেঞ্জি আছে, উজু করে নামাজটা পড়লেন, নামাজ ছাড়বেন না। আমাদের সমাজের লোক দেখিয়ে দেবো, নামাজের জন্য যদি বলা হয় ভাই নামাজ পড়ছো না, বলে হুজুর সময় হয়ে উঠে না, এত ব্যস্ত। কিন্তু হারামখোর তিন ঘন্টা চায়ের দোকানে আড্ডা মারে। ঠিক বললাম না ভুল বললাম? তিন ঘন্টা আড্ডা মারছে, চায়ের দোকানে গল্প করছে, কিন্তু নামাজ পড়তে বললে বলে সময় হয় না। আল্লাহর কসম করে বলছি, তোমার মৃত্যু এলে তুমি বলতে পারবে আমার বিটির বিয়ে বাকি আছে, আমার ছেলের বিয়ে বাকি আছে, আমি ইনকাম করে ছেলেকে বড় লোক করব, তারপরে আসিস আমার মতটা নিতে। মৃত্যুর ঘন্টা বেজে গেলে তোমার জন্য একটা সেকেন্ড অপেক্ষা করা হবে না, প্রতি মুহূর্ত আপনাকে রেডি থাকতে হবে। চলুন আরো একটু আগে চলুন। এটা নামাজ হলো, এরপরে ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, হে নবী বলে দাও, তারা জানো আমি যে রিজক দান করেছি সেখান থেকে ব্যয় করে। সবাই নিয়ত করুন, আজ থেকে হালাল রুজি খাবো, জোরে বলুন ইনশাআল্লাহ। আচ্ছা আপনি বলুন তো, সব থেকে আমাদের সমাজে আপনারা বলবেন কম বেতন কার? কথা বলে না? মৌলবীদের, ইমামদের সব থেকে ভালো খাবারটা কার? কথা বলেন, মৌলবীদের। আমাদের দস্তরখান সব থেকে ভালো, বেতন আমাদের কম। যারা মনে করছেন টাকা থাকলে খেতে পাওয়া যায়, তাদের ভুল হয়েছে, আপনার বুঝার ভুল হয়েছে। টাকা থাকলে ভালো মন্দ খাওয়া যায় না, আল্লাহর রুজি মাপলে তবে খেতে পাওয়া যায়। আপনাকে বুঝিয়ে দিই, ইমামের বেতন ধরেলেন কোনো মসজিদে ছ হাজার, কোনো মসজিদে দশ হাজার। আমি দশ হাজার ধরলাম ম্যাক্সিমাম। কত ধরলাম? দশ হাজার। দশ হাজার টাকা বেতন ইমামের। সে বেচারার আল্লাহ এত বরকত দিয়েছে, তাকে লটারির টিকিট কাটতে হয় না। তোমার পঞ্চাশ হাজার টাকা রোজগার হারামখোর প্রত্যেক দিন দশটা লটারির টিকিট কাটে বরকতের জন্য। ঠিক বললাম না ভুল বললাম? লটারি এই জন্যে হারাম। সকলে বলুন, ভাগ্যের মালিক কে? ভাগ্যের মালিক যদি আল্লাহ হয়, তুমি কি করে নিজে থেকে ভাগ্য পরীক্ষা করছো যে লটারি কেটে দেখি আমার ভাগ্যে কি আছে? তোমার ভাগ্যে তুমি কি করে জানবে আর লটারিওয়ালা কি জানবে? লটারির টিকিট এই জন্য হারাম, ভাগ্য পরীক্ষা করা হয়। শুধু তাই নয়, এর বিস্তারিত ব্যাখ্যা বিশ্লেষণ আছে। আমি আপনাদেরকে বলে যাই যে আমার ভাই একটা মৌলবীর ছ হাজার বেতনে তার সংসার চলে যাচ্ছে, তাকে লটারি কাটতে হয় না, তাকে সুদ খেতে হয় না, তাকে হারাম পথে যেতে হয় না, তাকে মিথ্যা কথা বলতে হয় না। আর বড় কষ্টের বিষয়, তুমি কুড়ি হাজার তিরিশ হাজার রোজগার করছো, বলছে আমার বরকত হচ্ছে না। এক নম্বর লটারি কাটছে, দ্বিতীয় নম্বর বউকে রাস্তায় পাঠিয়ে দিয়েছে বন্ধন লোন করার গ্রুপ লোন করে খা। এটাই কষ্টের। আপনি তোমার তুমি তোমার বউকে রাস্তায় ঠেলে দিলে কেন? খাবারের লেগে। মায়েরা শুনেলেন, যে মায়েরা অল্প পয়সায় স্বামীর ইনকামে সন্তুষ্টি প্রকাশ করে না, সেই মেয়ে যদি তাহাজ্জুদ পড়ে তারপরও মমিন নয়। কাগজ থাকে তা নোট করুন। সেই মেয়ে তাহাজ্জুদের নামাজ পড়লেও সে মা মমিন নয়, মমিনা হতে পারবে না, যারা অল্প পয়সায় সন্তুষ্টি প্রকাশ করে না। যদি বলেন হাদিস শোনান, আমার নবী বিশ্ব নবী বললেন, যারা আল্লাহর রাস্তায় দ্বীনের পথে থাকবে, আল্লাহ তাদেরকে মৃত্যুকাল পর্যন্ত ইজ্জতের রুজি দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।